আগামীকাল আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগে আজকে চাপ বাড়ালেন আন্দোলনকারীরা, চাপ বাড়ালেন নির্যাতিতার বাবা মা। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে পথে নেমেছেন চিকিৎসকেরা। রবিবার এনআরএস মেডিকেল কলেজ থেকে ওই মহামিছিল যাচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে। মিছিলে রয়েছেন নির্যাতিতার বাবা মা। দাবি একটাই, দ্রুত বিচারের। আগামী 9 সেপ্টেম্বর সোমবার আরজিকরের ঘটনার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। We want justice লেখা কালো বেলুন উড়িয়ে ধর্মতলার দিকে যেতে যেতে আন্দোলনকারীরা বলেন, একটাই দাবি আমাদের, বিচার চাই। এবার সুপ্রিম কোর্টের পরীক্ষা। আমরা আশাহত হয়ে আছি। আমাদের আশা পূরণ করতে পারে একমাত্র শীর্ষ আদালতই। আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার এক মাস হতে চলেছে। 9 আগস্টের ওই ঘটনা তদন্ত করছে সিবিআই, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে এখনও দিশা দেখা যাচ্ছে না বলে অভিযোগ করেছেন চিকিৎসকদের একাংশ। এই মুহূর্তে বা এই পরিস্থিতিতে বর্তমানে সুপ্রিম কোর্টই একমাত্র দিশা দেখাতে পারে। আগামীকাল সুপ্রিম কোর্টের ওপর আমাদের সমস্ত আশা রয়েছে। অন্যদিকে নির্যাতিতার বাবা মা বলেন, আশায় বুক বাঁধছি আগামীকালের জন্য। সুপ্রিম কোর্ট হয়তো বড় নির্দেশ দেবে। আমার মেয়ের জন্য হয়তো সুপ্রিম কোর্ট এমন নির্দেশ দেবে যাতে অপরাধীরা ধরা পড়বে। এই রকমটাই বলছেন অভয়ের বাবা মা। কিন্তু দেখার বিষয় সুপ্রিম কোর্ট ঠিক কী নির্দেশ দেয় আগামীকাল। অন্যদিকে আন্দোলনকারীদের একাংশ পরিষ্কার আগেও জানিয়েছেন, আজকেও জানিয়েছেন যে কালকে যদি সুপ্রিম কোর্ট থেকে সঠিক নির্দেশ না দেওয়া হয় তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের বিরুদ্ধে তারা আন্দোলনে নামবেন এবং সেই আন্দোলন হবে অত্যন্ত ভয়ঙ্কর।